আসসালামু আলাইকুম, রমজানুল মোবারক। পবিত্র রমজানের প্রথম রোজা রাখি দেশের ধর্মপ্রাণ মুসলমান সকল মগরিবের আজানের লগে লগে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইফতার করি আল্লাহর সন্তুষ্টির আশাত। গত রাতে তারাবি আদায়ের মাধ্যমে শুরু হয়ে রোজার প্রস্তুতি। ভোর রাতে সেহরি খাইয়েরে সিয়াম পালনের নিয়ত করেন বিভিন্ন বয়সী রোজাদার। পাশাপাশি সাধ্যমতো দান খয়রত, কোরআন তেলাওয়াত ও নফল ইবাদতত দিনগান অতিবাহিত করছে অনেক ধর্মপ্রাণ মুসলিম অকল। অনেকে প্রথম রোজা রেগিরিয়ে দুপুরের পরতুন জমজমাট হয়ে উঠছে ইফতার বাজার।
আসছেন বড় বাপের বড় পোলা খায়, টোঙ্গা বইরা বইরা লিয়া যায়। সে আটাত্তর বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায় খায়। এখানে আমরা বারোটা আইটেম, বারোটা মশলা, আমাদের বাপদাদার ঐতিহ্য আটাত্তর বছর আগের।